ওগুলো মানে রিভারভিউ প্রজেক্ট না?
একটা এন্ট্রিতে লেখা থাকবে বসুন্ধরা তো।
অবশ্যই লেখা থাকবে, কিন্তু এটার ভিতরে
সামনে যে ডানে বলছে, এখানে একটু জিজ্ঞেস করি।
এইখানেই মনে হয়। মামা বসুন্ধরা কোন দিকে? বসুন্ধরা ভাই, বসুন্ধরা কোন দিকে? বসুন্ধরা বদরুল, বসুন্ধরা কোন দিকে? বসুন্ধরা রিভারভিউ প্রজেক্ট, হ্যাঁ এদিকে ভিতরে যাইতে মাদার চোদ, আমি জানি না তো, এমনি কি আমার মাগনা লয়ে যাবো বেড়া কইবি যে এই রাস্তা, তুই ভিতরে যাইতে হবে তো আমিও জানি। ও বুঝছো, এদিক দিয়ে ভিতরে রিভারভিউ প্রজেক্ট ইন্ডাস্ট্রি এলাকার মধ্যে। আমি তোর বলছি রাস্তা খারাপ,
রিভার ভিউ কি চান আপনি? রিভার দেখেন,
পুরো বসুন্ধরা রিভারভিউ রিভারভিউ হয়ে গেছে।
রিভার ভিউ ড্রাই হইলে কেমন না?
হুম, ঠিকই আছে। হুম
700 মিটার সোজা। এরিয়াটা এখন ওই খিলক্ষেতের পেছনের এরিয়ার মতো, কি যেন রূপগঞ্জ,
হুম হুম রূপগঞ্জ, হ্যাঁ রূপনগর ভাবছিলাম, ওটার নাম রূপগঞ্জ না?
রূপগঞ্জ রূপনগর তো ইয়াতে না, অন্য জায়গায় হইতে পারে।
এটাই রিভারভিউ প্রজেক্ট মনে হয়, তাই না? মনে হচ্ছে এটা। তুমি ম্যাপ অন করে ফেলো।
ম্যাপে দেখতেছি আমরা যাবো সি।
ওই যে রিভারভিউ, বুঝছো, এই যে রিভারভিউ প্রপার্টিস, মেবি আরো সামনে ভিতরে হতে পারে, আরো ভিতরে আমরা মনে হচ্ছে ওই যেটা বাঁশওয়ালা বাসা
আমার মনে হয় যে সামনে গেট পাবো আমরা, বসুন্ধরা সিকিউরিটি পাবো।
পাওয়া উচিত, তাই না?
ওদের নাম যেহেতু ইউজ করছে 100% ওদের প্রপার্টি, আর কারোর সাহস নেই।
হুম। চাচা আসসালামু আলাইকুম, বসুন্ধরা রিভারভিউ প্রজেক্টটা কোন দিকে? বসুন্ধরা সি ব্লকে যাব।
আপনি কোথায় যাবেন? সামনে চেকপোস্ট, ওখানে গিয়ে জিজ্ঞাসা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও সামনে চেকপোস্টটা আমার বুঝতেছি এটা বসুন্ধরা, কারণ ভিতরে
হ্যাঁ, এটাই বসুন্ধরা রিভার ভিউ, এটাই
বুঝছো চেকপোস্টে জিজ্ঞেস কত কি ব্লক?
C block, C block 28/29।
আরে হিরো ক্যাপ পরে যাতে না যায় এই জন্য ধরে রাখছে, ক্যাপ ছাড়া যাবে না।
হুম হুম
আমগুলো ভালো।
আম তো এখন আমের সিজন, আম তো ভালো পাবে। দেখো সি ব্লক কই, ব্যাটারি ফোন দাও, বলো আমরা ঢুকে গেছি ভাইয়া। সি ব্লকটা কোন দিকে?
একটা কল
আরো সামনে প্রজেক্ট।
ম্যাপে এখানে এখনো ওইভাবে ডেভেলপ। চেকপোস্ট, ওই যে চেকপোস্ট,
হুম
বসুন্ধরা চেকপোস্ট সংলগ্ন নো এন্ট্রি তো খোলা।
আছে এখানে যে নিত্য মহানগর super shop, happy makeover beauty parlour. As usual Bashundhara এখানে কোনো শপিং শপ করতে দেয় নাই, দোকান করতে দেয় নাই।
হুম
যে বেটা কিনছে মারা গেছে।
হুম রোডঘাট বসুন্ধরার মতোই, বসুন্ধরার মতো।
যাতা।
হ্যাঁ,
এই যে এখানে জিনিস
সামনে সি ব্লক 28/29।
সুন্দর হবে জায়গাটা।
ডেফিনেটলি সুন্দর হবে বসুন্ধরা।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভিসা দিচ্ছে।
এটার বিষয় না, তো ভালো,
এই বিল্ডিংটা দেখছেন? এটা শপিং মল হচ্ছে।
কিন্তু অনেক ভালো শপিং, অনেক বড় শপিং মল হবে।
এটা পুরাতন বসুন্ধরার মতোই, এখন তো ডেভেলপ হচ্ছে।
একটা বাসাতে লাগানো হয়, অনেক ডেভেলপের বাকি আছে এখনো। পুরা ডেভেলপ হবে কখন বুঝবা বলো তো? পুরা ডেভেলপ হবে তখন বুঝবে না, যখন গাছ সব কেটে ফেলবে।
যখন 1-1.5 কোটি করে কাঠা। এটা হচ্ছে
এই ব্লক ওই চাচাকে জিজ্ঞেস করবো, চাচা ভালো বলতে পারবে।
সি ব্লক 18। ভাই 28/29 সি ব্লক কোন দিকে? ছায়ানীড় বিল্ডিং।
রিয়েল ছায়ানীড়, দেখো এটা কি রিয়েল ছায়ানীড়?
ভাই বিল্ডিং এর এটার ইয়া কি নাম্বারটা, বাড়ি নাম্বার?
ওই যে রিয়েল চাইনিজ, ওই লোক ঠিকই বলছে, এই যে রিয়েল চাইনিজ ঠিকই বলছে ভাই।
হ্যাঁ, লাস্টের কর্নার।
ভাই একটা পীর, যাও ভাই এখন পীরের সাথে তুমিও কাজ শেষ করে।
আর এটা তো অনেক বড় পেজ, নিশ্চয়ই বাড়ি নাম্বার আছে।
ভাই বেটা মারাত্মক আর খুব সুন্দর বাসা ওনার, অবস্থা ভালো।
এটা তুলা চাইতে ইচ্ছা করছে।
যাও যাও যাও, আমি বাইরে দাঁড়িয়ে একটু ফুকি, তুমি যাও।